সম্মানিত হাজিরিন, আমরা একটা কথা বলতে চাই। বর্তমান সরকার হয়েছিল বিপ্লবী সরকার। তাওহীদি জনতার রক্তের পথ দিয়ে, জীবনের পথ দিয়ে এই বর্তমান সরকার বিপ্লবী সরকার হয়েছে। কিন্তু আমরা দেখতে পারতেছি এই বিপ্লবী সরকারের কোনো আচরণ তাওহীদি জনতার পক্ষে আমরা পাচ্ছি না। এই জন্য সরকারকে উদাত্ত আহ্বান জানাই, আপনি আপনার এই ভুল জায়গা থেকে উঠে এসে যাদের রক্তের বিনিময়ে আপনি এই চেয়ার পেয়েছেন, তাদের রক্ত এবং তাদের দিকে খেয়াল অতিবাহিত রাখতেই হবে আপনাকে, ঠিক কিনা কথা বলেন? সম্মানিত হাজিরিন, আপনারা দেখতেছেন আমরা বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস এই রিক্সা প্রতীক নিয়ে বাংলাদেশের আনাচে কানাচে মামুনুল হক সাহেব সকলকে খেলাফত প্রতিষ্ঠা করার জন্য ডাকতেছে। এই ডাকের সকলেই ঘুম ভাঙিয়ে মামুন সাহেবের হাতে হাত রাখতে হবে। শুধু তাই নয়, আগামী দিনে আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই। আগামী দিনে যদি আল্লামা মামুনুল হক ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, খেলাফত প্রতিষ্ঠা করার জন্য আপনাদেরকে ডাক দেয়, এই খেলাফত প্রতিষ্ঠা করার জন্য জীবনকে বাজি রেখে কারা কারা দুহাত জীবনকে দেওয়ার জন্য মামুনুল হক সাহেবের ডাকে সাড়া দিয়ে কারা কারা রাজপথে আসতে প্রস্তুত, দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দিই।